Philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে বস্তুবাদ ও ভাববাদ, সেটা হচ্ছে একাদশ শ্রেণীর দর্শনের প্রজেক্ট। তো এই প্রজেক্টটার নাম হচ্ছে বস্তুবাদ ও ভাববাদ। তো তার আগে একটা কথা বলছি, তুমি যদি তুমি যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ আমার এই ইউটিউব চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তাই ফুল টিউশন যদি পড়তে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে ক্লাসগুলো তোমরা করতে থাকো, কোনো চিন্তা নেই, এখানে ক্লাস করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো চলো ফটাফট তোমরা কিন্তু বস্তুবাদ ও ভাববাদ প্রজেক্টটা কিন্তু দেখে নাও, আর বাকি ক্লাস কিন্তু তোমরা করে নেবে, ঠিক আছে? আমি শেয়ার করছি প্রজেক্টটা, তোমরা দেখে নাও। এইভাবেই তোমরা কিন্তু প্রজেক্ট লিখে নেবে। এবার চলো নেক্সট পেজ। এবার চলো নেক্সট পেজ। এবার চলো নেক্সট পেজ। তো ব্যাস, এই পর্যন্ত তোমাদের আজকের প্রজেক্ট। তো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, আর বাকি ক্লাস কিন্তু তোমরা ফুল টিউশন ক্লাস কিন্তু তোমরা করে নেবে, ঠিক আছে?